আর অবাক লাগে, বাংলাদেশের কোন এক লুচ্চা, এক বাটপার, এক বলাৎকারকারী, এক যৌন ভাবে আক্রান্ত এই এক পাপিষ্ঠ চিন্ময় দাস ব্রহ্মচারী গ্রেফতার হলো। চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি চলে আসলো। মানে বোঝা গেল খুবই মানবাধিকারের পক্ষে আছে, মানুষের অধিকার নিয়ে কথা বলে। তো বাংলাদেশের চিন্ময়কে নিয়ে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই বিবৃতি দিতে পারো, তোমার দেশে তিনজন মুসলমানকে যে শহীদ করা হয়েছে এক সপ্তাহ হয়ে গেল, বিবৃতি কেন দিতে পারল না? যে প্রেক্ষাপটে এসে আমরা দাঁড়িয়েছি, সকল শ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ হওয়াই সময়ের অনিবার্য দাবি হয়ে গিয়েছে। মুয়াজ্জিন সাহেবান যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে দেখা যাবে এলাকার কিছু পাতি নেতা তাদেরকে সময়ে সময়ে উত্ত্যক্ত করে বেড়াচ্ছে। যদি ঐক্যবদ্ধ থাকেন, একযোগে সংঘবদ্ধ হয়ে যখন সেই বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছড়বেন, দেখা যাবে ইঁদুরের গর্তে গিয়ে লুকাবে। আর যদি ঐক্যবদ্ধ না থাকেন, একা একা নীরবে হয়ে যান, তাহলে তিনি হয়তো আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যাবেন, কিন্তু ওই জালেম আরো বেশি আশকারা পেয়ে যাবে। এজন্য মুসলমান যত বেশি যত বেশি ঐক্যবদ্ধ হতে পারবে, তত বেশি বাতিলদেরকে দূর করে এবং নিজেদের অধিকার আদায় করে নেওয়া ইনশাআল্লাহ তত বেশি সহজ হবে। তা আজকে তো হযরত উলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। বিশেষভাবে আসার পরে আমাদের প্রিয় ভাই ও বন্ধু মুফতি রেজাউল করিম আবরার এবং এতক্ষণ আলোচনা করছিলেন ছাত্র জামানা থেকে যাকে আমি ডাকতাম দুলা ভাই, মানে তার শালা হলো আমার ক্লাসমেট, একমাত্র শালা। তো হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আর কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ স্টেজে আসবেন ওলি ইবনে ওলি শেখ রশিদ রহমান ফারুক হাফিজাহুল্লাহ তাআলা রা। মাঝখানে লম্বা চওড়া কোনো আলোচনা করব না, অতি অল্প সময়ে মৌলিক দু একটা বার্তা আরজ করে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। এক নম্বর, এই বিষয়টা আমাদের সকলের হৃদয়ে গেঁথে রাখা দরকার যে মুসলমান হিসাবে যেহেতু আমরা দুনিয়াতে আছি এবং আল্লাহ তাআলার বন্দেগী করেই নিজেদের জীবন কাটানোর স্বপ্ন দেখছি, সুতরাং আমরা যতদিন দুনিয়াতে থাকব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আর চক্রান্ত চলতেই থাকবে। যতদিন মরব না ততদিন ষড়যন্ত্র বন্ধ হবে না। হ্যাঁ, যারা যতই বড় ষড়যন্ত্র করুক না কেন, চূড়ান্ত বিজয় হিসাবে ওদের কারো ষড়যন্ত্র বিজয়ী হবে না, বরং আল্লাহর কৌশলে বিজয়ী হবে। আর আল্লাহ আছেন সর্বদা আমাদের সাথে। অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করেছে আর আল্লাহ কৌশল করেছেন, আল্লাহ হলেন সর্বোত্তম কৌশলী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম আখলাক কোনোদিন কারো ছিল না, কোনোদিন কারো হবে না, হওয়া সম্ভব না। তাকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, কোন দিনও এই ইহুদি এবং খ্রিস্টানরা কিছুতেই আপনার উপর সন্তুষ্ট হবে না যতদিন না আপনি নিজের আদর্শ ছেড়ে ওদের আদর্শের অনুসারী না হবেন। হ্যাঁ, আপনি যদি আদর্শ পরিবর্তন করে ফেলেন, ওরা আপনাকে বুকে জড়িয়ে নেবে, আপনাকে ভালোবাসবে। কিন্তু আপনি যদি আল্লাহর শিক্ষা দেওয়া আদর্শের উপর বলবৎ থাকেন, অটল থাকেন, অবিচল থাকেন, ওরা কোনোদিনও পারবে না আপনার উপর খুশি হতে। খালি যে নাখুশ হয়ে থাকবে শুধু তাই না, ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ, তারা তোমাদের বিপক্ষে লড়াই চালিয়ে যাবেই যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে পারবে। ওদের আক্রোশের সীমাটা আপনি একবার দেখেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন থেকে প্রায় আরো দেড় হাজার বছর আগে যার ওফাত হয়ে গিয়েছে, রওজায় আত্মারে শুয়ে আছেন, এই দেড় হাজার বছর পরে এসেও তাকে গালি দিতে হচ্ছে, তাকে নিয়ে ব্যঙ্গ করতে হচ্ছে, তাকে নিয়ে কার্টুন ছাপতে হচ্ছে, আবার সেগুলোর পক্ষে ওদেরকে দালালি করতে হচ্ছে। সেই ফ্রান্সের শার্লে আব্দো পত্রিকায় বলেন, আর বাংলাদেশের প্রথম আলোর আলপিন, আমার এখনো মনে পড়ে, তখন ছোট কিন্তু বাসায় নিয়মিত এই প্রথম আলো আর যুগান্তর দুইটা পত্রিকা রাখা হতো। এর মধ্যে আলপিন সাপ্তাহিক একটা রম্য ম্যাগাজিন ছিল, এটার জন্য অপেক্ষায় থাকতাম কবে আসবে। কিন্তু দেখা গেল সে আলপিনের মধ্যে প্রথম আলো এই বাংলাদেশে বসে আল্লাহর নবীর শানে ব্যঙ্গ করেছে, আল্লাহর নবীর কার্টুন ছাপার দুঃসাহস পর্যন্ত দেখিয়েছে। এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার মধ্যে কি মজা পেয়েছে, এতকাল পরে সেও তাকে গালি দিতে হবে কোন দুঃখে? এই ইন্ডিয়ার বুকে এক ধর্মসভা থেকে এক হিন্দু পুরোহিত আল্লাহ নবীকে গালি দিয়ে বসলো, ব্যঙ্গ করে বসলো, মুসলমান মামলা ঠুকলো। মামলা করার কারণে তাকে তো গ্রেফতার করা হলোই না, উল্টা তার পক্ষে রাজ্যের ক্ষমতাধর বিধায়ক পর্যন্ত সাফাই গাইল। মুসলমান সহ্য করতে না পেরে লং মার্চের ডাক দিল, সেই লং মার্চ পর্যন্ত করতে দিল না, সেটাতে বাধা দিল। অবশেষে সেই ক্ষতের দাগ শুকানোর আগেই আল্লাহ রাসূলের মূর্তি তৈরি করলো এক পাশে, আর আরেক পাশে সাইয়্যিদুনা শেরে খোদা আলী হায়দার রাদিয়াল্লাহু আনহুর মূর্তি তৈরি করলো। এরপর ভিডিও করে লাইভ করে সারা দুনিয়াকে দেখালো, দেখ মুসলমান, আগে তো গালি দিয়েছিলাম, এবার মূর্তি বানালাম, এবার এই মূর্তি আগুন দিয়ে জ্বালিয়ে দেব, তোরা কিছুই করতে পারবি না। এমনকি ওদের ষড়যন্ত্রের হাত থেকে মসজিদ পর্যন্ত বাঁচতে পারছে না। দুই দিন পর পর দাবি তুলবে এই মসজিদের জায়গায় নাকি আগে মন্দির ছিল, এখানে নাকি খুঁজলে শিবলিঙ্গ পাওয়া যাবে, ইত্যাদি ইত্যাদি। বাবরি মসজিদ ভেঙে শহীদ করেছে। একটাও সুনিশ্চিত তথ্য আর প্রমাণ দেখাতে পারে নাই যে আসলে এখানে অতীতে কখনো সুনিশ্চিতভাবে মন্দির ছিল। জ্ঞান বাপি, জ্ঞান পাপি না, জ্ঞান বাপি মসজিদ নামে একটা মসজিদ আছে, বেশ ঐতিহ্যবাহী, সেটাকে পর্যন্ত এখন একই চক্রান্তের মুখে ফেলেছে। সেখানেও নাকি মন্দির ছিল, ভেঙে চূর্ণ বিচূর্ণ করবে। উত্তরপ্রদেশের এক শাহী জামে মসজিদ আছে, এর বিরুদ্ধে কোর্টের মধ্যে রিট দায়ের করলো যে এই মসজিদের নিচেও নাকি ওদের সাবেক মন্দির পাওয়া যাবে খুঁজলে, এজন্য যাতে তদন্ত করে এটার পক্ষে ব্যবস্থা নেওয়া হয়। কোর্ট ইনভেস্টিগেশনের আদেশ জারি করলো। আদেশ জারি করতে দেরি, ছয় ঘন্টাও পার হলো না, মাত্র ছয় ঘন্টাও পার হলো না, তার আগেই ইনভেস্টিগেশনের টিম গিয়ে হাজির হলো বিশাল পুলিশি ফোর্স নিয়ে। গাড়ি থেকে নেমেই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ছুটে যাচ্ছিল মসজিদের দিকে। আর ওদের এই স্লোগান শুনে এলাকার যত হিন্দুত্ববাদী আছে সবগুলো এসে জোটবদ্ধ হলো।
মিলিত হলো ওদের সাথে। যখন মুসলমানরা দেখলো এভাবে সবাই মিলে আসমান জমিন কাঁপিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে মসজিদের দিকে আসছে, আরে আমার এলাকার মসজিদের দিকেও যদি এভাবে জয় শ্রীরাম দিতে দিতে কেউ ছুটে আসে, আমি বেঁচে থাকতে ওর কদম তো কিছুতেই পড়তে দেব না মসজিদের বুকে। মসজিদের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হবে, মসজিদের মধ্যে জয় শ্রীরাম উচ্চারিত হবে, আর মুসলমান বসে বসে তামাশা দেখবে। জান চলে গেল, মুসলমান এটা কিছুতেই সহ্য করবে না। তো মুসলমানরা তাকবীর দিতে শুরু করলো, বাধা দিল ওদেরকে যে বুঝাই যাচ্ছে তোমরা কিসের ইনভেস্টিগেশন করবা, তোমরা অবশ্যই দালালি করবা, আর তোমরা আগ থেকেই ফয়সালা নির্ধারণ করে রেখেছো, এখন শুধু একটা শো করবা, একটা নাটক করবা। বাধা দিল। পুলিশ জায়গার উপর গুলি করে আমাদের তিন তিনজন মুসলিম ভাইকে শহীদ করে দিল। দুঃখের বিষয়, আরে পুলিশ নয় তো শহীদ করেছে, একটা সপ্তাহ হয়ে তো চললো, এখনো পর্যন্ত ইন্ডিয়া একটা বিবৃতি দিল না, দুঃখ প্রকাশ করলো না, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিল না। আর অবাক লাগে, বাংলাদেশের কোন এক লুচ্চা, এক বাটপার, এক বলাৎকারকারী, এক যৌন ভাবে আক্রান্ত এই এক পাপিষ্ঠ চিন্ময় দাস ব্রহ্মচারী গ্রেফতার হলো। চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি চলে আসলো। মানে বোঝা গেল খুবই মানবাধিকারের পক্ষে আছে, মানুষের অধিকার নিয়ে কথা বলে। তো বাংলাদেশের চিন্ময়কে নিয়ে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই বিবৃতি দিতে পারো, তোমার দেশে তিনজন মুসলমানকে যে শহীদ করা হয়েছে এক সপ্তাহ হয়ে গেল, বিবৃতি কেন দিতে পারল না? অন্যের দেশের একজনের নিয়ে এত মায়া, নিজের দেশের কারো নিয়ে কোনো মায়া নাই। হ্যাঁ, আবার কেউ বন্দী হলেই যদি তাকে নিয়ে মায়া থাকতে হয়, বন্দী তো আমিও হয়েছিলাম, খালি আমি না, এই যে আমার আগে যিনি বয়ান করলেন তিনিও তো হয়েছিলেন, শুধু তিনি না, তিন হাজারের বেশি আলেম তালিবুল ইলম তাওহীদ জনতা আমরা একসঙ্গে তো বন্দী হয়েছিলাম দুই হাজার একুশে। কই তখন একটা বিবৃতি দিতে পারলো না কোন দুঃখে? যদি মানুষের অধিকার নিয়ে কথা বলো তাহলে চিন্ময় খালি মানুষ, আমরা মানুষ না? ওর বেঁচে থাকার অধিকার আছে, আমাদের বেঁচে থাকার অধিকার নাই। ওর প্রাণের দাম আছে, আমাদের প্রাণের দাম নাই। ওর নিরাপত্তার দরকার আছে, আমাদের নিরাপত্তার দরকার নাই। কথা বললে সবার ব্যাপারে বলবা, আর না বললে কারো ব্যাপারে বলবা না। তো কারো ব্যাপারে বলবা আর কারো ব্যাপারে বলবা না, জাতির তোমাদের জাত চিনতে সময় লাগবে না। এমনকি আমাদেরকে গালি দিত আফগানিস্তানপন্থী, পাকিস্তানপন্থী, পুরা হুজুর জাতির ষোলো বছর এই গালি দেওয়া হয়েছে, এরা পাকিস্তানপন্থী, আফগানিস্তানপন্থী। হুজুররা যদি পাকিস্তানপন্থী হয়, এক বছর দুই বছর তিন বছর জেল খেটে আসলো, কই পাকিস্তান তো কোনো বিবৃতি দিল না। কিন্তু এই ইসকন থেকে বহিষ্কৃত, তাও মজার বিষয়, ইসকনের লোক বলছে এটা তো আসলে সাবেক হিসাবে, বাস্তবে তো ইসকন থেকেও বহিষ্কৃত। কেন? লুচ্চামির কারণে।
শিশুদের সাথে কি না কি জানি করেছে, কি করেছে আল্লাহ ভালো জানে, কি না কি করেছে, জন্য ইসকনই তারে মন্দির থেকে, দল থেকে বহিষ্কার করে দিয়েছে। চিন্তার বিষয় হলো ইসকন তারে বহিষ্কার করে দিয়েছে আর একদল তার পেছনে আজও ছুটে বেড়াচ্ছে। কিরে ভাই, কোন মধু খাওয়ার জন্য লুচ্চার পেছনে ছুটে বেড়াচ্ছ? একটু কমন সেন্স বলতে থাকা দরকার, একটু রুচি টুচি বলতে থাকা দরকার, নাকি গরুর মুখ খাইতে খাইতে রুচিও সব মরে গেছে? না হলে যেই মানুষ বাচ্চার লগে আকাম করতে পারে, গাড়ির পেছনে বসে কি কি করে না করে পুরো বাংলাদেশ পর্যন্ত দেখে ফেলে, ওই রকম মানুষের গুরু মানতে, নেতা মানতে, তার জন্য জান কোরবান করতে রাজপথে বের হতে একটু লজ্জা শরমও লাগে না? বেহায়া কোথাকার! এমনকি অনেকে তো তালগোল পাকিয়ে ফেলে। আপনি কথা বলবেন হিন্দুত্ববাদ নিয়ে, তারা আপনাকে দাঁড় করাবে হিন্দু ধর্মের বিপক্ষে, অথচ দুটো দুই জিনিস। আরে আগে পড়ালেখা তো করো, বোঝো যে কোনটা হিন্দুত্ববাদ আর কোনটা সনাতনী ধর্ম বা হিন্দু ধর্ম, আসমান জমিনের পার্থক্য। যেমন মুসলমান মানি যা, কাদিয়ানি মানেও কি তা? কাদিয়ানি নিজেকে যতই দাবি করুক সে আহমদি মুসলিম, আহমদি মুসলিম জামাতের সদস্য, এমনকি সে যে উপাসনালয় বানায় এটার নামও দেয় মসজিদ, এমনকি কালেমা বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ধর্মগ্রন্থ বলে কি কোরআন মাজিদ, সবই ঠিকঠাকভাবে যতই বলুক না কেন, কিন্তু আপনারা সবাই জানেন কাদিয়ানি মানে কি মুসলমান? কাদিয়ানিরা মুসলমান বললে ইমান থাকবে? থাকবে না। তাহলে কাদিয়ানি আর মুসলমান যেমন এক না, হিন্দু আর হিন্দুত্ববাদীও এক না। আমরা যেমন কেউ মুসলমান পরিচয় দিলেই অন্ধভাবে তার পক্ষে দাঁড়িয়ে যাই না, আমরা আগে দেখি সে সৎ নাকি সে অসৎ, সে নেককার নাকি সে বদকার। এই যেমন বিগত তিন মাসে কম মুসলমানদের পিটানো হয়েছে, কত মুসলমানের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কত মুসলমান বর্ডার পাড়ি দিয়ে ওপারে যেতে বাধ্য হয়েছে, কত মুসলমান যেমন কাল্লামানি কত ধর্ম পরিচয় মুসলমান, এরে ধরে পাবলিক কোর্টের সামনে পর্যন্ত আর জীবনটা বরবাদ করে ছেড়েছে। এই যে এত এত মারপিট হয়েছে, একজনও কিন্তু বলে নাই ইসলামের উপর আঘাত হচ্ছে, মুসলমান নির্যাতন হচ্ছে। কাউকে বলতে শুনেছেন না। কেন? কারণ সবাই বোঝে এই আঘাত ইসলামের উপর না, এই মায়ের সে মুসলমান হওয়ার জন্য না, বরং সে অপরাধী হওয়ার জন্য। আপনার বউ কোনো অপরাধ করলো, আপনি বউরে এবার শাস্তি দিলেন, বউ এবার কান্না জোরে দিল, আহা আজ আমি নারী বলে আমার উপর জুলুম হচ্ছে, আমার উপর নির্যাতন হচ্ছে, নারীর কোনো অধিকার নাই, এই পুরুষতান্ত্রিক সমাজকে ভাঙতে হবে, নারীবাদী সমাজ গড়তে হবে। এইরকম যদি লেকচার মারতে শুরু করে, আপনি মায়েরারও বাড়ায় দিবেন না যে বেটি তুই নারী বলে তো তোরে মারা হচ্ছে না, আরে তুই নারী না হয়ে পুরুষ হলে তোরে তো বিয়াই করতাম না, নারী বলে তো বিয়া করেছি। তো মায়ের আসলে নারী হওয়ার জন্য না, তোমার নারীত্ব নিয়েও আমার কোনো প্রতিবাদ না, কোনো আপত্তি না, কোনো দুশ্মনী না। তো সমস্যা হলো তোমার অপরাধ নিয়ে, তো যেটা নিয়ে সমস্যা সেটা তো আগে চিহ্নিত করো, একটাকে আরেকটার নাম দিয়ে চালায় দেওয়ার চেষ্টা করো না। ফ্যাসিবাদের বিপক্ষে আপনি, কেউ যদি এখন বলে আপনার উন্নয়নের বিপক্ষে, কেন?
এতকালে এই উন্নয়ন হয়েছে, সেই উন্নয়ন হয়েছে, কত কত উন্নয়ন, কখনো এমন ডায়লগও দেওয়া হয়েছে, এই যে চোদ্দ কোটি মানুষের হাতের মোবাইল, এই মোবাইল কে দিয়েছে? এই প্রশ্ন করে না? অদ্ভুত ব্যাপার, মানে পকেটের পয়সা দিয়ে মোবাইল কিনবো, এই মোবাইলও নাকি সে দিয়েছে। যদিও ভাগে বরাদ্দ ছিল কিনা আমার জানা নাই, হতে পারে চোদ্দ কোটির জন্য চোদ্দ কোটি মোবাইল বরাদ্দ ছিল, এগুলোও মেরে দিয়েছে, হতে পারে, আমি জানি না। কিন্তু আমি এখনো সরকারের পক্ষ থেকে একটা মোবাইলও পাই নাই। আপনারা এখানে হাজার হাজার যারা আছেন, কেউ পেরেছেন না? আপনারাও পান নাই। তারপরও এটা নাকি ওরা দিয়েছে। আচ্ছা হোক, এখন আপনি ফ্যাসিবাদের বিপক্ষে বক্তৃতা করলেন, কেউ বলল দেখ দেখ উন্নয়নের দুশ্মন, স্বাধীনতার দুশ্মন, দেশপ্রেমের দুশ্মন। আপনি মানবেন? মানবেন তো না, উল্টা প্রতিবাদ করবেন। তো কোনটা হিন্দু ধর্মের বিরোধিতা আর কোনটা হিন্দুত্ববাদ নামের এই জঙ্গিবাদ, এই সন্ত্রাসবাদ, এই টেরোরিজমের বিরোধিতা, আগে সেটা বুঝো, তারপর দালালি করতে আসো। বাংলাদেশে এক এক শব্দ দিয়ে ধোকা দেওয়া হয়, শব্দ দিয়ে ধোকা। এই সংখ্যালঘু কার্ড খেলে খেলে প্রতিবার এক্সট্রা ফ্যাসিলিটিস নিয়ে নেবে, সবসময় তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, মাথায় তুলে নাচতে হবে। কেন? সংখ্যালঘু। এই শব্দটাও ভণ্ডামি। যতদিন বেঁচে থাকবেন ভুলেও ওদেরকে সংখ্যালঘু বলবেন না। হিন্দুরা কেন সংখ্যালঘু? বৌদ্ধরা কেন সংখ্যালঘু? খ্রিস্টানরা কোন যুক্তিতে সংখ্যালঘু আমাকে বোঝান, আমাকে বলেন। বাংলাদেশ কি ইসলামী রাষ্ট্র? আর এই দেশ কি ইসলামিক স্টেট? ওরা মানবে জীবনে এটা ইসলামিক স্টেট? না। সংবিধানের গায়েও লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান। তাহলে এই দেশকে তো অফিসিয়ালি আজও ইসলামিক কান্ট্রি বলে ঘোষণা দেওয়া হয় নাই, বরং এটাকে গণপ্রজাতন্ত্রী অথবা এটাকে গণতান্ত্রিক অথবা এটাকে সেকুলার, ধর্মনিরপেক্ষ বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু কেউ আজও পর্যন্ত ইসলামী রাষ্ট্র বলে নাই। যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে ইসলামের অনুসারী যারা, যেমন মুসলমান, এদেরকে আমরা হিসাব করতাম এরা এক জাতি, এরা সংখ্যায় বেশি, সংখ্যাগরিষ্ঠ। আর যারা মুসলমান না অমুসলিম, ওরা সংখ্যায় কম, সুতরাং ওরা সংখ্যালঘু। যেহেতু বুঝেন পয়েন্ট, যেহেতু এই দেশের জাতীয়তা ইসলামের ভিত্তিতে গড়ে ওঠে নাই, এই দেশে ইসলামকে এখনো পর্যন্ত অফিসিয়ালি রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে গ্রহণ করা হয় নাই, সুতরাং ধর্মের ভিত্তিতে এই জাতিগত ভাগাভাগি করে এরপর একদলকে এক্সট্রা ফ্যাসিলিটিস দেওয়ার কোনো নৈতিক অধিকারই নাই। বাংলাদেশে এই ভৌগোলিক সীমারেখার ভেতরে যারা থাকে, এই বর্ডারের ভেতরে যারা থাকে, সবাই এক জাতি, তাদের নাম বাংলাদেশি। এখানে কেউ সংখ্যাগুরুও না, এখানে কেউ সংখ্যালঘুও না। হ্যাঁ, যদি কাউকে সংখ্যালঘু বলতে হয়, আটকে পড়া পাকিস্তানি আছে বাংলাদেশে, যাদেরকে আপনারা বিহারি নামে চেনেন। বিহারি নাম শুনেছেন? ওই মিরপুরে গেলে পাবেন, মোহাম্মদপুরে গেলে পাবেন। এদের ক্যাম্পে ঢুকলেও মিরপুরে আমি দেখেছি লেখা আছে আটকে পড়া পাকিস্তানি। এখনো পর্যন্ত এটা লেখা। এই দুই হাজার চব্বিশের এই সপ্তাহের কথা আমি বলছি, লেখা দেখেছি আটকে পড়া পাকিস্তানি। এদেরকে কেউ যদি বলে সংখ্যালঘু, তাও চললে এক বিবেচনায় চলতে পারে, কিন্তু যেহেতু ভৌগোলিক সীমারেখার ভিত্তিতে জাতীয়তার পরিচয় দেওয়া হচ্ছে, তাহলে এখানে আরে যারাই এই দেশে থাকে সবাই একই সমান, সংখ্যালঘুই কিসের, সংখ্যাগুরুই কিসের? এমনকি বাংলা ভাষার ভিত্তিতে যদি জাতীয়তার কথা বলা হয়, যেমন আওয়ামী লীগের বিএনপিতে একটা মারপিট আছে এখানে, একদল বলে জয় বাংলা, একদল বলে বাংলাদেশ জিন্দাবাদ, একদল বলে বাংলাদেশি জাতীয়তা, আর একদল বলে বাঙালি জাতীয়তা। শুনেছেন না জীবনে? শুনেছেন। একদল বলে বাংলাদেশ এই রাষ্ট্রের ভিত্তিতে জাতীয়তা, আর একদল বলে বাংলা ভাষা এই ভাষার ভিত্তিতে জাতীয়তা। দুইও ইখতিলাফ মেনে নিলাম। যদি বলেন বাংলাদেশের ভিত্তিতে জাতীয়তা, এই দেশে যারা থাকে সবাই এক জাতি, এখানে কেউ আলাদা সংখ্যালঘু পরিচয় দেওয়ার অধিকার রাখে না, এবং এই পরিচয় দিয়ে বাসের সিট দখল করার মতো নারী, প্রতিবন্ধী আর শিশুদের জন্য বরাদ্দ সিট, সেই সিট গিয়ে দখল করবে, আপনি গিয়ে বসলে আপনারে কান ধরে উঠাবে, আর সে আপনার সিটে এসে বসলে আপনি কিচ্ছু বলতে পারবেন না। মানে আপনার সিটও তার সিট, তার জন্য রয়েছে এক্সট্রা আরো কিছু সিট। এই ফ্যাসিলিটি সংখ্যালঘুর নামে আমরা কাউকে নিতে দেব না। এই ধোকার কারণে, এই পয়েন্টটা বোঝেন, এটা নিয়ে অধিকাংশ মানুষ গাফলতের শিকার, অসতর্কতার শিকার, যার কারণে পদে পদে সংখ্যাগুরু হয়েও বৈষম্যের শিকার হচ্ছি। ওদের রক্তের দাম আছে, আমাদের এখন রক্তের দাম নাই। এই যে আমাদের সিলেটের বুকে শহীদ আব্দুর রহমান মোগলাবাজারিকে শহীদ করা হয়েছিল, অনেকে তো ভুলে গিয়েছেন শহীদ আব্দুর রহমান মোগলাবাজারির হত্যার বিচার আজ হলো না কেন? ফরিদপুরের পঞ্চপল্লীতে, সেই মধুখালীতে আমাদের তিনজন ভাইকে শহীদ করা হয়েছিল, যার মধ্যে দুইজন আপন মায়ের পেটের ভাই ছিল, একজন হাফেজে কোরআন ছিল। এই যে তিনজনকে মারা হলো, আজও বিচার হলো না কেন?